নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তার সাথে বলবো প্লিজ পজিটিভ থাকো। পার্টনারের সঙ্গে যুক্ত হও পজিটিভ ভাবে, যাতে এখানে কোনো নেগেটিভিটি না আসে। কিছু তোমার সাথে, কিছু তার সাথে, কিছু দুজনের সাথেই মিলবে। যেহেতু কেউ না কেউ তোমরা নতুন দেখো, তাই এই কথাগুলো আমাকে রোজ বলতে হয়। গাইডেন্স হিসেবে নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, কারো না কারোর কাজে লেগে যাবে। তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা। বুঝতেই পারছো আজকে চার্ম রিডিং করবো, দুবার চার্ম নেবো, দেখে নেবো এই মুহূর্তে তোমার পার্টনার তোমায় কি বলতে চায়, সে কি ভাবছে। চলো দেখে নি তার মনে কি চলছে, সে তোমায় কি বলতে চায়। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। আমি দেখে নেবো যে তোমার পার্টনার এই মুহূর্তে তোমায় কি বলতে চায় আর সে কি ভাবছে। এই মুহূর্তে তোমার পার্টনারের মনে কি চলছে আর সে কি বলতে চায়। অনেকগুলোই এসছে, তা আমরা আর একবার নেব। একটা অ্যালফাবেট আসেনি, ঠিক আছে? তো সেই মুহূর্তে কি ভাবছে, তোমাদের নিয়ে কি বলতে চায়? প্রথমে সে ভাবছে যে সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক, তার ইচ্ছে যে সম্পর্কটা আস্তে আস্তে প্রস্ফুটিত হোক, যেরকম তোমাদের এই মুহূর্তে আছে তার থেকে ভালো হোক। স্টেবিলিটি তো অতি অবশ্যই চায়, তোমার পার্টনার চায় তোমাদের সঙ্গে স্টেবল কোনো কানেকশন, যেখানে ভাঙার কোনো ভয় থাকবে না, অন্তত তোমরা একে অপরের জন্য আছো সেটুকু বুঝবে। এখানে কারোর মাদারলি ভাইবস আছে, তোমার পার্টনার তোমার ভাইব্রেশনটা হয়তো তার মাদারলি লাগে, মানে কেউ তো আছো যারা খুব কেয়ারিং, যাদের নেচার খুব কেয়ারিং এবং শুধু নারিশ করা, সে খুব ভালো নারিশমেন্ট করতে পারে এবং খুব ইমোশন, খবর নেওয়া, কিছু হলে সাপোর্ট করা, পাশে থাকা, চেষ্টা করা, যতটা একটা মানুষকে সাপোর্ট করা যায় ততটা চেষ্টা তুমি তার মতন করো এবং সেটা তার খুব ভালো লাগে, এই ব্যাপারটা তার খুব ভালো লাগে। হ্যাঁ, এখানে দেখো তোমাদের সম্পর্কে যদি কোনো একটা স্টাকনেস কাজ করে তো সেই বদ্ধভাবটা কাটবে, একটা গেট ওপেন হতে চলেছে তোমাদের সম্পর্কে, একটা কোনো গেট ওপেন হতে চলেছে যেটা তোমাদের প্রয়োজন, সেই গেটটা খোলার। তো সেরকম কোনো গেট খুলছে, মানে স্টাক যদি হয়ে থাকো সেখান থেকে স্টাকনেস থেকে বেরোতে পারবে। এখানে দেখো দুটো পাখি, তোমাদের মধ্যে মেসেজ আদান প্রদান হবে, ঠিক আছে? তুমিও তাকে মেসেজ দেবে, সেও তোমার মেসেজ করবে, বা তোমরা কোথাও একসাথে দেখা করতে যাচ্ছ সেরকম প্ল্যান করছো তুমি এবং সেও, বা তোমরা হয়তো ফোনে কিছুক্ষণ তোমাদের কনভারসেশন হবে। মোট কথা তোমরা এটা দুজনের ক্ষেত্রে বলছি, দুটো পাখি, তো এখানে দেখো অতি অবশ্যই তোমরা কিছু না কিছু তোমাদের মধ্যে আদান প্রদান হবে, সেটা হতে পারে ফোন, হতে পারে মেসেজ। কেউ আছো হাইলি স্পিরিচুয়াল, অনেক কিছু বুঝতে পারো, থার্ড আই অ্যাক্টিভ, ইনটিউশন পাওয়ার খুব ভালো, যার ইনটিউশন পাওয়ার খুব ভালো, যে গড ফিলিংস যে বুঝতে পারো, তো প্লিজ নিজের মন থেকে যেটা হচ্ছে সেগুলোকে অগ্রাহ্য না করে বরঞ্চ সেখান থেকে মেসেজ নাও, কিছু না কিছু মেসেজ পেয়ে যাবে। এখানে দেখে বুঝতেই পারছো যে মাছ এসছে, তোমরা অনেক কিছু মনের মধ্যে গোপন করে রাখো, ঠিক আছে? তোমাদের মনে হয়তো অনেক কিছু আছে, সেগুলো সবটাও তোমরা প্রকাশ করো না সবার কাছে। হ্যাঁ, যার কাছে করার নিশ্চয়ই করো। তো সহজে হয়তো মানুষে বুঝতে পারে না তোমাদের মনে কি চলছে। মাছের গায়ে দেখবে একটা পিচ্ছিল ভাব যে থাকে, মাছটাকে চট করে ধরতে দেয় না, সে পালাতে পারে। তো এখানে তোমাদের হয়তো অনেক দুঃখ আছে, অনেক কিছু আছে, কিন্তু কেউ সে ঝট করে ধরতে পারবে না। তোমার সঙ্গে একবার মিশে কেউ বলতে পারবে না তোমার মনে কি চলছে। তোমাকে তোমার পার্টনার খুব, তার কাছে তুমি খুব প্রিসিয়াস, দামি তুমি, তার কোথাও মনে হয় তুমি তার কাছে খুব মূল্যবান একজন। ঈশ্বরের এখানে আশীর্বাদ আছে, এখানে ফেয়ারিদের আশীর্বাদ আছে, এখানে অ্যাঞ্জেলের কাছে তোমরা কেউ প্রার্থনা করছো, কেউ তো প্রার্থনা করছো সম্পর্কটা সব ঠিক হয়ে যাক। স্টাকনেস তোমরা চাইছো কাটিয়ে ফেলতে, তোমরা চাইছো না যে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো একটা এমন কিছু থাকুক যেটা তোমাদের বাবা আটকাচ্ছে। সেখান থেকে তোমরা চাইছো যে না, সম্পর্কটা যেন ভালো করে এগোয়। সম্পর্কে তোমরা কোনো বাধা চাইছো না একদম, তোমরা চাইছো সম্পর্কটা ভালো হোক। এখানে তোমরা কেউ গান দিয়ে যুক্ত, পেশা হতে পারে, প্যাশন হতে পারে, গানের মাধ্যমে কথা বলো সেটা হতে পারে। এখানে তোমরা সেলিব্রেশন চাইছো, ঠিক আছে? তোমরা চাইছো একে অপরের সঙ্গে কিছুটা সময় কাটাতে, আসলে সময় ইনভেস্ট করতে। তুমি সেটা ভাবছো, সেও সেটা ভাবছে, কেননা তোমরা দুজনেই চাইছো যে সময়টাকে ভালো, মানে সম্পর্কটাকে ভালো করতে হবে, তার জন্য তোমাদের মনে হচ্ছে এই ইনভেস্টটা করা দরকার। এখানে তুমি খুব লয়াল তোমার পার্টনারের প্রতি, তোমার পার্টনার লয়ালিটি আছে, ঠিক আছে? এখানে তোমাদের প্রচুর ভালোবাসা আছে একে অপরের জন্য।
এখানে তোমরা কেউ কারোকে ব্লেসিং ভাবো না, দুজনেই ভাবো, আর নয়তো কেউ কারোকে ভাবো ব্লেসিং। তোমাদের এই সম্পর্কের মধ্যে অনেক ভালো কিছু চেঞ্জ আসবে, ট্রান্সফরমেশন তো আসবেই, ঠিক আছে? কারোর একটু কারোর বেশি সেটা পরের কথা, কিন্তু ট্রান্সফরমেশন আসবে। এমনি সবটা দেখিয়ে বলছি, সেটা প্রজাপতি এসছে তার জন্য বলছি। এখানে দেখো তোমাদের ইমোশন আছে, প্রচুর ইমোশন, প্রচুর ভালোবাসা। এই দুটোকে আমি আলাদা করে রেখেছি, তার কারণ আছে, পরে বলবো। আমি আর একবার চাপ নেব, তারপর এগুলোকে ওহো রিড করবো। অনেক কিছু চলে এসছে, যথেষ্ট অনেক কষ্টে একটা অ্যালফাবেট এসছে। এখানে অ্যাঞ্জেলদের আশীর্বাদও এসে গেছে, যেমন ফেয়ারিদের আছে, ঈশ্বরের আছে, এখানে অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে তোমাদের এই সম্পর্কের ওপর, ঠিক আছে? ট্রান্সফরমেশন বলছিলাম একটা প্রজাপতি, দেখো এখানে আরো একটা প্রজাপতি এসে গেছে। তোমরা দুজনেই চাইছো সম্পর্কে ভালো কিছু পরিবর্তন আসুক। একটা জিনিস একটু বলে দেখো, এখানে একটা ক্যাট এনার্জি এসছে বিড়ালের, বললাম হাইলি স্পিরিচুয়াল। এখানে দেখো আরো একটা বিড়াল এসছে, এক তো রিবার্থ, ঠিক আছে? কেউ এখানে তোমার সম্পর্কটাকে নতুন করে শুরু করছো, রিবার্থ হচ্ছে। বিড়ালটা যদি ভালো করে দেখো তো দেখবে কনসিভ করা অবস্থা, ঠিক আছে? তো অবশ্যই এখানে তোমাদের সম্পর্কটা আবার নতুন করে শুরু হচ্ছে। এখানে দেখো মাছও এসছে দুটো, তো কেউ নয় তোমরা জোড়ায় আছো, মানে কোনো ভালো কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো, ডিভাইন কাউন্টার পার্ট আমি বলছি না, কিন্তু কোনো কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো আর খুব ভালো কানেকশনে আছো। হ্যাঁ, এখানে আরো একটা ফুল এসছে, তো তোমার পার্টনার এটাও চায় তোমাদের সঙ্গে সম্পর্কটা ফ্লারিশ করুক, সেও চায় তুমিও চাও, দুজনেই চাও। এখানে তোমার পার্টনার যেমন তোমার খুব দামি দেখে, খুব প্রেসিয়াস দেখে, তুমিও কিন্তু একই তোমার ভাবনা তোমার মনেও আছে, এরকম না তোমার পার্টনারের মনে শুধু আছে। এছাড়া তোমরা একে অপরকে জগৎ দেখো, তুমি সে ছাড়া ইনকমপ্লিট, সেও ভাবে তুমি ছাড়া ইনকমপ্লিট। এখানে একটা জিনিস দেখো, তোমার পার্টনার তোমার খুব সুন্দর দেখে, ঠিক আছে? এখানে কারোর পার্টনার কারোকে খুব সুন্দর দেখে, আর এখানে প্রোটেক্ট করতেও চায় তোমাকে, সে চায় তোমাদের সম্পর্কটাকে আর তোমাদেরকে প্রোটেকশন দিতে।
নেগেটিভিটিকে সম্পূর্ণ সরিয়ে দিতে চায়। স্টাকনেস দিয়ে যদি তুমি একটুখানি অসুবিধার মধ্যে আছো স্টাকনেস নিয়ে, তোমার পার্টনারও আছে। দেখো দুটো চাবি এসছে। রিবার্থ, রিবার্থ তো তোমাদের হচ্ছেই, সেটা কেউ আটকাতে পারছে না, কেউ আটকানোর দরকারও নেই। এখানে স্টেবিলিটি যে তোমরা চাইছো, এই অতি অবশ্যই তোমাদের সম্পর্কের মধ্যে স্টেবিলিটি আসবে। নেগেটিভিটি রিলিজ করো তাহলেই আসবে। আবারও এসছে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে। তারপরে এসে গেছে একটা বক্স। তোমরা কেউ চাইছো কারোকে সারপ্রাইজ কিছু গিফট করতে, তো চলো ভালো কথা। আর দেখো কেউ চাইছে তোমাকে আগলে রাখতে, যাতে তোমার কোনো ক্ষতি না হয়, তোমার কোনো অসুবিধে না হয়, কোথাও একটা ভালো করে আগলে রাখতে চাইছে। আর এখানে কেউ কারোকে কিছু সারপ্রাইজ গিফট দিতে চাইছে, কারণ তোমার না সে কথাটা ব্লেসিং ভাবে, ঠিক আছে? তো আমি দেখি দেখো এখানে দুটো ফুল এসছে, তোমরা দুজনেই চাইছো ফ্লাওয়ারিশ করো, নতুন একটা গেট ওপেন হতে চলেছে। স্টেবিলিটি চাইছো, এখানে প্রচুর ইমোশন আছে। দুটো পাখি দুদিকে, তার মানে কি এখানে কোনো না কোনো কিছু তোমাদের মেসেজ আদান প্রদান হতে চলেছে। মোট কথা কমিউনিকেশন হচ্ছে। দুজনেই রিভার্ট চাইছো, দুজনেই কিছু না কিছু হাইড করছো, যে অ্যাকচুয়ালি সারপ্রাইজ হিসেবে হাইড করছো। এখানে দুজনে হাইড করছো কিন্তু সারপ্রাইজ দেবে বলে, মানে এখানে আমি কোনো নেগেটিভ কিছু বলছি না, হ্যাঁ। এখানে তোমরা একে অপরকে দেখো দুজনেই খুব কমপ্লিট ফিল করাও। এখানে তোমার পার্টনার তোমার খুব সুন্দর দেখে, তোমরা কিছু না কিছু জানো যে চেঞ্জ হতে চলেছে তোমাদের সম্পর্কে। তোমরা নেগেটিভিটি সরাতে চাইছো, তোমরা আবার রিভার্ট চাইছো, স্টেবিলিটি চাইছো। এখানে ঈশ্বর অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে, প্রচুর ভালোবাসা আছে, ট্রান্সফরমেশন আছে খুব শীঘ্রই। এবং দেখো প্রচুর ভালোবাসা আছে, হার্ট শেপও আছে। আর এখানে তোমরা কেউ কারোকে সারপ্রাইজ দিতে চাইছো, আর তুমি যেহেতু তার কাছে খুব দামি, তো সে খুব আগলে যত্ন করে রাখতে চাইছে। তাহলে আমি এই দুটোকে সরালাম কেন? এই দুটো এটা বলছি তোমাদের সম্পর্কের মধ্যে থার্ড পার্টি আছে, সবার নাও থাকতে পারে। এরা বলে আমি একটু আলাদা করে বলে দিলাম, কারণ আমি চাই না সম্পর্ক আমাদের থার্ড পার্টি চলে আসুক, কিন্তু এখানে আছে, ঠিক আছে? হয়তো 20% কিন্তু আছে থার্ড পার্টি। আর সে কি করে আছে? মুখোশ পরে আছে। তুমি তো বুঝতে পারছো না, বা তোমরা বুঝতে পারছো না, না তোমরা বুঝতে পারছো না, নয়তো তুমি বুঝতে পারছো না, যেখানে থার্ড পার্টি একটা রোল প্লে করছে, ঠিক আছে? সে সুন্দর একটা মুখোশ পরে আছে, আমি তো কিছু জানি না, আমি ভীষণ ভালো। এবার তোমাদের একটুখানি অবজার্ভ করো তোমাদের সম্পর্কের মধ্যে কি আসছে, বারবার কি অবস্টেকল সৃষ্টি করছে, কে কি করছে, তোমরা একটু অবজার্ভ করো দুজনেই। দেখো সেখান থেকে তোমরা থার্ড পার্টিকে নিশ্চয়ই আলাদা করতে পারবে, তাই না? সে কিন্তু মুখোশ পরে আছে, তার মানে সে নিজেকে গার্ড করে রেখেছে। চলে এসছে একটাই অ্যালফাবেট, সেটা হচ্ছে আই। এখানে কারোর আমিত্বটা খুব বেশি, তার জন্য হচ্ছে তোমাদের কিছু সম্পর্কের সমস্যা আসতে পারে। তবে দেখো, যদি সার্বিকভাবে বলি তো এনার্জি খুব ভালো, মাঝে মাঝে এসব আর ওঠানামা হতেই পারে। আর এখানে এই আইটাকে যদি আমি এদিকে ধরে নিই তাহলে বলবো যে কেউ আছে যে সে থাকতে চাইছে, মানে আমি এখানে থাকতে চাই সম্পর্কের মধ্যে, তোমরা তোমাদের মতো নিও। সার্বিকভাবে যদি বলি তোমার পার্টনার তোমায় এগুলোই বলতে চায়, সম্পর্কটাকে কন্টিনিউ করতে চায় সুস্থভাবে, কোনো রকম কোনো অসুবিধে চায় না। থার্ড পার্টি আছে, প্লিজ একটুখানি নিজেদেরকে সতর্ক রাখো, নিজেদের সম্পর্কটাকে বাউন্ডারি দাও। তো আজকে এই পর্যন্তই। দেখো তোমাদের সাথে কতটা মিলবে, ততটা মিলবে, ততটা নেবে, জোর করে কিচ্ছু ফিট করবেন না। তার সঙ্গে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভিটির সঙ্গে যুক্ত থাকো, নেগেটিভিটি থেকে দূরে থাকো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, যত পারবে নিজের এবং পার্টনারের যত্ন নাও, সম্পর্কের যত্ন নাও। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্ত, নমস্কার।